কিছু কিছু অতি আতেল মানুষ খুব ডায়ালগ পেটে যে টাকায় সব হয় না, টাকায় টাকা দিয়ে সুখ কেনা যায় না, হ্যান ত্যান। আরে টাকায় যে কি হয়, তাদের এইসব তাত্ত্বিক কথাবার্তা, আধ্যাত্মিক কথাবার্তা দিয়ে জীবন চলে না। টাকায় এযুগে সব হয়। টাকায় এযুগে ভালোবাসা বিকোয়, টাকা এযুগে সুখ কেনা যায়, টাকা এযুগে সব কিছু হয়। টাকায় কথা বলে, টাকায় এমনভাবে কথা বলে, টাকায় আঘাত লুকানো যায়, টাকা দিয়ে সব কিছু কেনা যায়, আর একজনের মানুষটাকে নিয়ে নেওয়া যায়, টাকা দিয়ে নিজেকে ভালো রাখা যায়, টাকা দিয়ে মানুষের সামনে বেশ চাকচিক্যের একটা লাইফ প্রদর্শন করানো যায়। ভেতর কে দেখতে যাচ্ছে, তাই না? টাকা দিয়ে সব হয়।